আমাদের অনেকের বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আমরা যখন Binance account create করতে যাই তখন সবচাইতে কমন যে প্রবলেমে পড়ি সেটা হচ্ছে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয় না। Binance account verify না হওয়ার পেছনে খুবই গুরুত্বপূর্ণ একটা রিজন রয়েছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি যদি সঠিক তথ্য না দেন বা আপনি যদি সঠিক তথ্য দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক ইনফরমেশন দিয়ে একটি ভেরিফাইড Binance account create করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাথে আমি খায়রুল, আপনারা দেখছেন টেকজোন 2.0।
Welcome back. Binance অ্যাকাউন্টটি খোলার জন্য আমাদের সর্বপ্রথম বাইন্যান্স অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেজন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর সার্চ অপশানে আমরা বাইন্যান্স লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা বাইন্যান্স অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা এখন অ্যাপ্লিকেশনে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ডাউনলোড হয়েছে। সো আমরা এটিতে ক্লিক করে বাইন্যান্স অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। আসার পর এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, I am new to crypto এবং দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছি I am familiar with crypto. So আমরা এখানে I am new to crypto এই অপশনে ক্লিক করব। এরপর কিন্তু আমাদের সামনে এরকম একটি পেজ চলে এসেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লগ ইন এবং সাইন আপ। তো আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। দেন এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেল উইথ ফোন নাম্বার। আপনি এখানে ইমেল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনি আপনার মোবাইল নাম্বার দিয়েও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করলে বাই ডিফল্ট আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে সেই জিমেল দিয়েই কিন্তু Binance account create করা হয়ে যাবে। তো আমরা চাচ্ছি আমরা অন্য একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করব। দেন আমরা কিন্তু আমাদের জিমেলটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমরা নেক্সট এই অপশানে ক্লিক করব। বসিয়ে দেওয়ার পর আমাদের জিমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। সো আমরা জিমেলে চলে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাইন্যান্স থেকে কিন্তু একটি কোড চলে এসেছে। তো এখানে আমরা এই কোডটিকে কপি করে নেব। কপি করে আমরা এখানে বসিয়ে দিব। তো এখন কিন্তু আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য বলছে, অবশ্যই আমাদেরকে 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে হবে এবং একটা নাম্বার থাকতে হবে এবং একটা ক্যাপিটাল লেটার থাকতে হবে। তো আমি এখন এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করছি। তো আমি যে পাসওয়ার্ডটি ব্যবহার করছি সেটি কিন্তু এখানে সবগুলোতে গ্রিন মার্ক চলে এসেছে। তো আপনাদের বোঝার জন্য আমি ডেমো পাসওয়ার্ড কিন্তু একটি স্ক্রিনে বসিয়ে দিয়েছি। আপনারা এরকম করে বিভিন্ন ক্যারেক্টার মিক্স করে একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ডটি বসানো হয়ে যাওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি do you have a inviter. তো এখানে আপনি ইয়েস দিয়ে আপনি এখানে রেফারেল আইডি বসিয়ে দিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া রেফারেল আইডিটি আপনারা কিন্তু চাইলে এখানে বসিয়ে দিতে পারবেন। তো আমি এখানে নো অপশানে ক্লিক করব, ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে অলরেডি। তো এখন চলে আসা যাক ভেরিফিকেশনের পালা। আমরা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারি, কিন্তু মূল ঝামেলা হয় ভেরিফিকেশনের সময়। তো আপনারা কিন্তু এখন থেকে একটু ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি এই জায়গায় কোথাও কোনো স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটি বুঝতে পারবেন না। তো এখানে বাই ডিফল্ট বাংলাদেশ রয়েছে, সো আমরা কন্টিনিউ এই অপশানে ক্লিক করব। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি পার্সোনাল ইনফরমেশন। তো এখানে আমরা ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করব। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি লিগেল নেম। তো এখানে আমরা এনআইডি কার্ড অনুযায়ী আমাদের ফার্স্ট নেম বসিয়ে দেব। তো আপনারা কিন্তু এই জায়গায় এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার নামটি বসিয়ে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাদার্স নেম। অনেক মেয়ে রয়েছেন যাদের এনআইডি কার্ডে পিতার জায়গায় কিন্তু স্বামীর নাম রয়েছে, আপনারা কিন্তু এখানে স্বামীর নাম ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি পিতার নাম বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ, তো এই জায়গায় প্রথম অপশনে আপনি আপনার জন্ম সালটা বসিয়ে দিবেন এবং এখানে আমরা মাস বসিয়ে দিব এবং এখানে আমরা ডেট বসিয়ে দিব। তো সবগুলো বসিয়ে দেওয়ার পর আপনারা আবারও নামটি কিন্তু ভালো করে মিলিয়ে নেবেন। দেন এখান থেকে আপনারা কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি document verification, national ID upload and verify, passport, driving licence. আপনার যদি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের সাহায্যে কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে পারবেন। তো এখন national ID upload and verify এই অপশনের সাহায্যে আমরা দেখব কিভাবে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করব। তো এখন আমরা দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করব, ক্লিক করে কন্টিনিউ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কন্টিনিউ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, টেক পিকচার উইথ ফোন এই অপশনটিতে ক্লিক করে আমরা কন্টিনিউ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলের ক্যামেরাটা চালু হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের ক্যামেরাটা চালু হয়ে গেছে। তো আমরা আমাদের এনআইডি কার্ডটিকে এভাবে শো করব। প্রথম অপশনটি হয়ে যাওয়ার পর এনআইডি কার্ডের পেছনের অংশটিকে স্ক্যান করে নিতে হবে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি কার্ডটি স্ক্যান হয়ে গিয়েছে। তো এখানে আমরা কন্টিনিউ এই অপশনে ক্লিক করব। এখন কিন্তু আমাদের চেহারাটাকে স্ক্যান করতে হবে, ফেস স্ক্যান করব আমরা। দেন কন্টিনিউ অপশনে ক্লিক। তো এখন কিন্তু আমাদের ফ্রন্ট ক্যামেরাটা চালু হয়ে যাবে এবং আমরা আমাদের চেহারাটাকে স্ক্যান করব।
দেন এখন আমরা গো টু হোম পেজে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আন্ডার রিভিউ, মানে আমাদের অ্যাকাউন্টে এখন রিভিউর মধ্যে রয়েছে। তারা যাচাই বাছাই করবে, এনআইডি কার্ডের সব কিছু ডিটেলস দেখবে, দেখার পর যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তখনই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ 30 মিনিট সময় দিয়েছে, তবে এখানে 30 মিনিট লাগে না, সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট হয়। এর ভিতরে আশা করি আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আপনাদের অ্যাকাউন্ট যদি ভেরিফাই হতে সমস্যা হয় তাহলে বুঝে নিতে হবে আপনাদের ডকুমেন্টে কোনো প্রকার ভুল রয়েছে। আপনারা অবশ্যই সেদিকে নজর রেখে বা সেদিকে খেয়াল করে পুনরায় সেম প্রসেসে অ্যাপ্লিকেশন করবেন, তখন আশা করা যায় আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফাই হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।